নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের পাঁচ তারিখ এবং জানুয়ারি মাসের উনিশ তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে ছয়টা পঁচিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা এগারো মিনিটে। পঞ্চমী দিবা সাতটা একুশ, উত্তর ফাল্গুনী নক্ষত্র সন্ধ্যা পাঁচটা একচল্লিশ, অতিগুণ্ড যোগ রাত্রি দুইটা তেইশ, তৈতিল্যকরণ দিবা সাতটা একুশ গতি গড়করণ, রাত্রি আটটা উনিশ গতি বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী রবির দশা। সন্ধ্যা পাঁচটা একচল্লিশ গতে দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যে ত্রিপদ দোষ, সন্ধ্যা পাঁচটা একচল্লিশ গতে এক পদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণী দিবা সাতটা একুশ গতে পশ্চিমে। আজকের বারবেলাদি থাকবে দশটা আঠাশ গতে একটা নয় মধ্যে। আজকের কালরাত্রি থাকবে একটা আঠাশ গতে তিনটা সাত মধ্যে। যাত্রা শুভ, পূর্বে, উত্তরে, পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। দিবা সাতটা একুশ গতি মাত্র উত্তরে ও পশ্চিমে নিষেধ। শেষ রাত্রি পাঁচটা একচল্লিশ গতে দক্ষিণেও নিষেধ। আজকের শুভকর্ম দিবা সাতটা একুশ গতে গাত্র হরিদ্রা অবঢান্য, বিপন্ন আরম্ভ, পুনঃ শান্তি সব্বায়ন, ধান্যছেদন, বিবিধ বা শ্রাদ্ধ, ষষ্ঠীর একদিষ্ট ও সপিগুণ, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ও বিজেন্দ্রনাথ ঠাকুরের তিরোভাব দিবস। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা সাতটা এক মধ্যে ও বারোটা আটান্ন গতে একটা বিয়াল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা সতেরো গতে সাতটা আট মধ্যে ও বারোটা সতেরো গতে তিনটা বিয়াল্লিশ মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা এক গতে নয়টা উনষাট মধ্যে এবং রাত্রি সাতটা আট গতে আটটা একান্ন মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির হয়রানি, বৃষ রাশির ব্যাধি, মিথুন রাশির উন্মাদনা, কর্কট রাশির অপবাদ, সিংহ রাশির বন্ধুত্ব, কন্যা রাশির প্রীতি, তুলা রাশির বন্ধুত্ব, বৃশ্চিক রাশির কলহ, ধনু রাশির বন্ধুর মিলন, মকর রাশির মনে অশান্তি, কুম্ভ রাশির অলসতা ত্যাগ করুন, মীন রাশির সুযোগ লাভ।